হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে দেখব কিভাবে discord অ্যাপে অ্যাকাউন্ট করবেন। অ্যাপটি ডাউনলোড করা না থাকলে প্লে স্টোর ওপেন করবেন। এরপর সার্চ অপশনে লিখবেন discord, তারপর সার্চ করবেন। অ্যাপটি ডাউনলোড করা না থাকলে ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে এই জন্য অ্যাপটি ওপেন করলাম। ওপেন করার পর এই ধরনের ইন্টারফেস দেখতে পারবেন। নতুন অ্যাকাউন্ট খোলার জন্য রেজিস্টার অপশনে ক্লিক করবেন। আপনি মোবাইল নাম্বার দিয়ে অথবা জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখানে রেজিস্ট্রেশন করতে পারবেন। আমি জিমেল অ্যাকাউন্ট দিয়ে খুলে দেখাচ্ছি, এই জন্য ইমেল অপশনে ক্লিক করবেন। এবার ইমেল ঘরে আপনার একটা জিমেল অ্যাকাউন্ট বসাবেন। জিমেল বসানোর পর নেক্সটে ক্লিক করবেন। ডিসপ্লে নাম, এখানে আপনার নামটি লিখবেন। নামটি লেখার সময় লেখার মাঝখানে কোনো স্পেস দিবেন না। এরপর নেক্সটে ক্লিক করবেন। এখানে দেখুন আমি যে নামটা দিয়েছি এটা আমি ইউজ করতে পারবো। আপনি যে নামটি দিবেন সেই নামটি যদি না নেয় তাহলে নামের শেষে কিছু সংখ্যা অ্যাড করবেন। এরপর পাসওয়ার্ড ঘরে কমপক্ষে 8 সংখ্যার একটা পাসওয়ার্ড বসাবেন। পাসওয়ার্ড বসানোর পর নেক্সটে ক্লিক করবেন। এরপর আপনার ডেট অফ বার্থ বসাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সবার প্রথমে আপনার জন্মসাল বসাবেন, যেই সালে আপনার জন্ম। এরপর জন্ম তারিখ বসাবেন, সবশেষে জন্ম মাস বসাবেন। এরপর কনফার্মে ক্লিক করবেন। তারপর ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর হিউম্যান ভেরিফিকেশন চাইতে পারে, এই জন্য কনফার্মে ক্লিক করবেন। এখানে আপনাকে বলে দিবেন নিচে কোন ফটোগুলো আপনাকে সিলেক্ট করতে হবে। যেমন এখানে বলা আছে হোম রিপেয়ার টুলস, মানে আপনার বাসা বাড়িতে কোন জিনিসগুলো ঠিক করতে কাজে লাগে। এটা, এটা আর এটা সিলেক্ট করা হয়ে গেলে ভেরিফাইতে ক্লিক করবেন। আপনি চাইলে এখানে ফ্রেন্ড খুঁজতে পারেন। আমি আপাতত এটা স্কিপ করলাম, এটাও স্কিপ করলাম। আপনি এখানে ক্লিক করে প্রোফাইল ফটো আপলোড করতে পারবেন। আমি এখন স্কিপ করছি। এবার নোটিফিকেশনটি ওপেন করবেন। একটা মেল পাবেন, মেলটি ওপেন করবেন। আপনি যে মেলটি দিয়েছেন ওই মেলটি আপনার কিনা এটা ভেরিফাই করতে লাগবে, এই জন্য ভেরিফাই অপশানে ক্লিক করবেন। আমাদের মেলটি ভেরিফাই হয়ে গেছে, এবার কন্টিনিউতে ক্লিক করবেন। তো দেখুন আমাদের অ্যাকাউন্ট খোলা কমপ্লিট। এভাবে আপনি অ্যাকাউন্ট করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।